সাহাবীদের যুগে, তাবিনদের যুগে যা ছিল না তাই যদি পরিত্যাজ্য হয় তাহলে মাযহাব ছাড়তে হয়। ঠিক। সাহাবীদের যুগে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া বলে কোনো তরিকা ছিল না। অথচ আমরা প্রত্যেকেই মুসলমান, সুন্নি মুসলমানই কোনো না কোনো তরিকার অন্তর্ভুক্ত। এমনকি হক্কানি দেওবন্দি যারা, তারা চিশতিয়া সাবেরিয়া তরিকার মুরিদ, ঠিক কি না? কোন তরিকায়? চিশতিয়া সাবেরিয়া তরিকা। তাহলে তারাও তরিকা মানতেছে।
যারাই আমার দাদা বাবার হাত ধরে এসেছেন, আমাদের সংস্পর্শে এসেছেন, আলহামদুলিল্লাহ তাদের সুরাতের পরিবর্তনের আগে আমরা আমাদের আলহামদুলিল্লাহ সিরাতের পরিবর্তন হচ্ছে, তাদের আকীদাটা বিশুদ্ধ হয়ে যাচ্ছে। এখন দাড়ি টুপি আবা কাবা জুব্বা লাগায় আকীদা যদি নষ্ট থাকে তাহলে এর তো কিছুই নাই। কারণ ফিস্ক ফিল আমাল, আমলের ত্রুটি আল্লাহ মাফ করবেন, কিন্তু ফিস্ক ফিল এতেকাদ, আকীদার মধ্যে ত্রুটি আল্লাহ কোনোদিন মাফ করবেন। আমাদের প্রচেষ্টাটা ওইদিকে, জিকির ফিকির সবকিছুর আগে আকীদা ঠিক করো।
কি কি মিয়া মারেফতটা টেবিল থেকে নিয়ে আসো। আর আমরা খোলা মাঠে মুরিদ করি না, কারণ বিভিন্ন তরিকার লোক থাকে, বুঝতে পারছেন? আমার কাছে আগে অনেকে মুরিদ হয়েছেন, আরো যারা বাকি আছেন মুনাজাতের পর আলাদা দেখা করবেন। অনেক পীর সাহেব আছে মাঠে মুরিদ করা শুরু করে দেয়, মানে আরেক পীরের মুরিদের বয়াতটাও নষ্ট করে। কথা বুঝতে পেরেছেন? এটা আমার আব্বাজান দাদাজান করতেন না, আমরাও করি না। যারা হতে ইচ্ছুক তারা পরে দেখা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, तौबा किया मैंने सब बुरे कामों से और सब बुरी बातों से। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाह की सिवा कोई नहीं है माबूद, और मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह की रसूल है, आखिरी नबी है। तौबा किया मैंने बीच तरीका क़ादरिया, चिश्तिया, नक्शबंदिया, मुजद्दिदिया और मुहम्मदिया सल्लल्लाहु अलैहि वसल्लम। ऊपर हाथ बंदा मोहम्मद इनायतुल्लाह खलीफा हजरत मौलाना मुर्शिदना निसार अहमद अब्बासी जौनपुरी मरहूम मगफूर के, या अल्लाह आप इन तरीकों की नेमतें मेरे नसीब फरमाइए।
যেই কথাটি বলছিলাম হক্কানি পীর আর ভণ্ড পীর, এই হক্কানি পীর এই পীর সাহেবের মুরিদ আমিও দশ বছর ছিলাম। তাদের দাড়ি ঠিক আছে, জুব্বা ঠিক আছে, পাগড়ি ঠিক আছে, কান্না কাটা অনেক কিছু বুজুর্গানা ভাব আছে, কিন্তু তার বইয়ের ভিতরে ভেদে মারেফাতের প্রথম নম্বর পৃষ্ঠায় চিশতিয়া সাবেরিয়া তরিকা বলতে গিয়ে তিনি বলছেন জাহান্নাম থেকে মানুষদেরকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য একশো ছাব্বিশটি তরিকা আছে, তার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। আল্লাহ জান্নাতের পথ কয়টা বলছেন? একটা। আল্লাহ কয়টা বলছেন? ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ সিরাতে মুস্তাকিম বলছে কয়টা? পাবেন কেমনে? কোরআনে এভাবে কথাগুলো বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলা নূর, সূরা ইব্রাহিম প্রথম নম্বর আয়াত। আল্লাহ কোরআন নাজিল করছেন কিন্তু লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলা নূর, অন্ধকার সমূহের থেকে মানুষদেরকে আলোর পথে আনার জন্য কোরআন নাজিল করেছেন। দেখেন আল্লাহর ভাষাটা, জুলুমাত জুলুমাতুলের বহু বচন জুলুমাত, আর নূর এক বচন, বহু বচন হলো আনোয়ার। কোরআন শরীফে কোথাও আনোয়ার শব্দ নেই, নূর আছে, এক বচন আছে। অর্থাৎ জান্নাতের পথ যে একটা, নূর দিয়ে একটাই পথ বুঝিয়েছেন, বহু বচন নাই, কিন্তু জুলুমাত দিয়ে বহু বচন দিয়ে বুঝিয়েছেন গোমরাহির পথ অনেক। তাহলে আল্লাহর দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে, নবীর ভাষায় বিজ্ঞ আলেমদের তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের আমলের মাধ্যমে, তাদের প্রচারের মাধ্যমে আমরা এতটুকুই জানতে জানতে পারছি যে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি। আর চরমোনাইর পীর সাহেব বলছে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি? একশো ছাব্বিশটি। কয়টি? তাহলে এই আয়াতকে সূরা আনামের একশো একুশ নম্বর আয়াত, এটা কি মানলো না অস্বীকার করা হলো? আল্লাহ বললেন রাস্তা হলো কয়টা? চরমোনাই পীর সাহেব হক্কানি পীরে তিনি রাস্তা বললেন কয়টা? একশো ছাব্বিশটি। একশো ছাব্বিশটি। একশো ছাব্বিশটির কথা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, আল্লাহ বলেন নাই, নবী বলেন নাই, কোন হক্কানি আলেমরা বলেন নাই। কিন্তু চরমোনাইর পীর সাহেব হক্কানি আলেম দেশের লোকেরা বলেন, তিনি বলছেন একশো ছাব্বিশ তরিকা। আর এই একশো ছাব্বিশ তরিকার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হইল তার তরিকা। এখন বলুন তিনি ভুল করছেন কয়টা? তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, খুশু আছে, খুদু আছে, কান্না কাটা আছে, আর যত পীর আছে বাংলার মাটিতে সবচেয়ে বেশি ফেসর বছর হুক্কুর হুক্কুর কান্দে তারাই বেশি। কথা ঠিক না? আমি কেঁদেছি তাই বলছি। তো এখন তাহলে বলুন তো তিনি ভুল করলেন কয়টা? তাহলে তার ইমান আছে না নাই? ইমানকে আংশিক গেছে না পুরোপুরি? আল্লাহর দৃষ্টিতে ইমান মোটেও নাই, কিন্তু মানুষের দৃষ্টিতে ইমান অনেক আছে, লক্ষ লক্ষ মুরিদ এই দেশের মাটিতে তার আছে। কথা ঠিক কিনা? এখন আপনি যদি এই কথাটা না বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার রাস্তা একটা, আর চরমোনাইর পীর সাহেব বলছে একশো ছাব্বিশটা, অতএব একশো ছাব্বিশটার কথা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ বলেন না, নবী বলেন, ওরা চরমোনাইর পীর সাহেব বলছেন।
চিশতিয়া সাবেরিয়া তরিকায় বলছেন, আল্লাহর তরিকায় নাই, নবীর তরিকায় নাই। তাহলে এই কথাটা যদি না বলেন তাহলে ওই মুরিদরাও কিয়ামতের মাঠে বলবে যে আল্লাহ একশো ছাব্বিশ তরিকা চরমোনাই পীর সাহেব বলছে তাই আমরা মানছি, কিন্তু আসলে যে কথাটা ঠিক নয়, এই ঠিক নয় এই কথাটা কোনোদিন আলেমরা আমাদেরকে বলেন নাই। তার কারণ আলেমরা জানেন তবুও বলেন না, তার কারণ সাহস পায় না। এত পীর, এত মুরিদ, এত বড় পীর আর এত মুরিদ, তার বিরুদ্ধে বললে কেন না কোন বিপদ আপদ এসে বলে।
আপনারা কেউ টানাটানি করেন না যেন, একে অন্যজনের শরীরে হাত দিয়া বই থাকুন যেন,
আমি আমি যা কই লগে ইয়া কইন।
টানইন না যেন কাপড় দরিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
अल्लाह तौबा किया मैंने
तौबा किया मैंने
सब बुरे कामों से
सब बुरे कामों से
और सब बुरी बातों से।
और सब बुरी बातों से।
अल्लाह तू बख्श दे।
अल्लाह
ला इलाहा इल्लल्लाह
ला इलाहा इल्लल्लाह
मुहम्मदुर रसूलुल्लाह।
मुहम्मदुर रसूलुल्लाह।
अल्लाह के सिवा
अल्लाह के सिवा
कोई दूसरा
कोई दूसरा माबूद बंदगी के लायक नहीं।
महबूब बंदगी के लायक नहीं। और मोहम्मद मुस्तफ़ा
और मोहम्मद मुस्तफ़ा
सल्लल्लाहु अलैहि वसल्लम
सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह
अल्लाह के के भेजे है।
भेजे हैं।
बैअत किया मैंने
बैअत किया मैंने
बीच तरीका
बीस तरीका चिश्तिया और कादरिया और नक्शबंदिया
चिश्तिया और कादरिया और नक्शबंदिया और मुजद्दिदिया और मोहम्मदिया के
और मुजद्दिदिया और मोहम्मदिया के ऊपर हाथ जनाब
ऊपर हाथ फकीर मोहम्मद अब्दुल लतीफ
हज़रत साहेब किबला खलीफा जनाब हज़रत मौलाना
खलीफा जनाब हजरत मौलाना मोहम्मद याकूब साहिब के
मोहम्मद याकूब साहब के अल्लाह तू कबूल कर
अल्लाह तू कबूल कर और नियामतें इन तरीक़ों के अल्लाह मेरे नसीब कर।
और नसीब कर।
आमीन। अल्लाहुम्मा आमीन या रब्बल आलमीन।